বিশাল মাছ। এই যে সাবধানে সাবধানে, বিশ বিশ কেজির উপর হবে এটা, বিশ কেজির নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট বিশ কেজির উপরে। এবার তো সাবধানে টান, সাবধানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই এবার তিনটা ফেলতে পারবে, তিনটা পড়লে তো আর মারতে হচ্ছে না।
এখন লাফ মারে তো ওদিকে গিয়ে তুলে রাখতে হবে।
এখন ওদিকে মাঝখানে তোলার কোনো ইয়া নাই, ওদিকে তুললে আবার নিচ থেকে উঠে যাবে, আর ঝামেলা।
আর দিনে তো বিদেশ গেল না নাকি?
হুম,
পানি পানি নাহিয়ান, একটু পানি খাওয়ানোর ব্যবস্থা করো।
আর দিনে মায়ের বেশি দলা হয়
ও সাগর, সাগর, এই এই যে তোমার I video
এই সাগর, একটু টিউবওয়েল থেকে পানি নিয়ে আসো তো।
আলিশা দিনে মায়ের বেশি দিয়ে বলে।
টিউবওয়েল থেকে পানি আসো।
না না পানি নিয়ে আসছি।
নো, তো অস্থির হয়ে গেছে।
ইনশাল্লাহ এবারে পড়বে।
না দোকানে গেছে যে, এই এটা হন আছে, এই এই
ওই যে ওদিকে ওদিকে ইয়া দিচ্ছে কিন্তু।
দূর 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 দূর। পানি হাজার পানি আবার চলে গেছে। আই আলাদা মানুষ
ও সরি, ব্যথা পাইছো?
এইবারে মনে আসে নাই। হ্যাঁ,
কি মাছ কেন চলে আসবে তো?
মাছ
এখন মাছ তো ভিতরে আছে, এখনো লাফায় নাই তো।
এই মাছ এগুলো ফেলতে
তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড বলবি যাবে।
বালতি আনছে।
বালতি তো না,
সমস্যা নেই, বালতি।
বালতি লাগবে বড় মাছ তো এমনি তো বালতিতে ঢোকানো যাবে না।
ওই হ্যালো হ্যালো, এ I আরে ফুর ফারতে আই কিন্তু বড় ফুর ফারে যাই যাই আরে সারে ধরে এসে তো যাই।
ফেসবুকে জিন গরি এখন গরি গরি ডিলিট করে দিলে ভালো হয়।
হুম,
এবার মাছ থাকবে না তো, কেমন থাকবে?
দশ বার টেনে হলো ভাই, এগুলো তুলে ফেলতে হবে, নাহলে এগুলো শুধু তো অন্যরা খেয়ে ফেলবে।
না, লাভ মেরে চলে যাবে তো বারবার।
বারবার বারবার টানবে, টাকা তো এমনি এমনি দিচ্ছি না।
এদিকে উঁচু করে উঁচু করে ধরে রাখা যাবে না, না
উঁচু করে তো আর নিয়ম নাই এমনি তো উঁচু করে ধরার, এটা আর কি। এবারে কিন্তু এতক্ষণ আছে ভাই, ইনশাল্লাহ এবারে থাকবে মনে হচ্ছে আমার, থাকবে থাকবে। দ্রুত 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 টানলে কিন্তু মাছ থাকবে। ওই তো, এই তো বললাম না থাকবে, অনেক বড় মাছ। দ্রুত দ্রুত, এবার সবগুলা থাকবে ইনশাল্লাহ। দ্রুত তো, এই তো সবগুলা সবগুলা চলে আসছে এবারে। এই তো আছে আছে, এই তো এই তো চলে আসছে চলে আসছে, সবগুলা সবগুলা চলে আসছে এবারে, দেখছেন? সাবধানে সাবধানে, কয়টা আসছে দেখি এবারে।
বাপ করে বানালি।
এই তো এই তো বিশাল মাছ, পনেরো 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 কেজি থেকে পনেরো কেজির উপর হবে। কই আর কই আর নাই তাহলে, আর আর দুটা কাঁচাই ছিল। বিশাল মাছ, এই যে সাবধানে সাবধানে, বিশ বিশ কেজির উপর হবে এটা, বিশ কেজি নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট বিশ কেজির উপরে। এই এই জায়গা তো এবার তো অনর্থ মোর মাছ, তো অনর ফেরত তো মোর বড়। বিশাল বিশাল মাছ, এই দেখেন।
আচ্ছা তুমি যাও তো সাইডে দাঁড়াও, মাছের সাইডে দাঁড়াও তো দেখি তো।
বিশ ভাই তিরিশ ভাই তিরিশ কেজি, তিরিশ কেজি হবে না, তিরিশ কেজি, বিশ কেজির উপরে, বিশ কেজির উপরে নিশ্চিত।
ফিরো এদিকে, ফিরো এদিকে, ফিরো এদিকে, ফিরো এদিকে, ফিরো এদিকে ফিরো, দেখো।
যাও সেরেন ধরো তো তুমি দেখি।